আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলবো। টপিকটা হলো, বর্তমানে যারা বিভিন্ন দেশে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, অর্থাৎ মিডল ইস্টের কোনো কান্ট্রিতে, ঠিক আছে, সেক্ষেত্রে আপনারা বর্তমানে বুঝে শুনে যাবেন, ঠিক আছে। অথবা কোনো কান্ট্রিতে যাওয়ার জন্য ট্রেনিং করে যাওয়ার জন্য সিঙ্গাপুরে যারা স্কিল করছেন, যারা স্কিল রিজেক্ট আছেন, তারা হয়তো অন্য কোনো কান্ট্রিতে চয়েস করতেছেন, যাবেন। এখন বিষয় হলো, আমি আমার আইপি রিজেক্ট হয়েছে, তো আমি সিঙ্গাপুর ঢুকতে পারি নাই, আমার অনেক টাকা মার গেছে সাউথ পয়েন্ট থেকে সিঙ্গাপুর স্কিল। তো এখন আমি তো বসে থাকতে পারি না, ঠিক আছে, সেক্ষেত্রে দেশে কিছু কাজকাম করতেছি। আর কাতারের সুযোগ সুবিধা আছে, এই জন্য আমি কাতার চলে যাবো চিন্তা ভাবনা করছি, ভালো সুযোগ সুবিধা আছে। আর অন্যান্য কিছু কান্ট্রিতে আছে। তো আপনারা যারা এই বিদেশের বিষয়ে ইচ্ছুক, তারা কখনোই টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে যারা সরকারি লাইসেন্সধারী সেন্টার আছে অথবা এজেন্সি আছে, তাদের সাথে যোগাযোগ করে যাবেন। সেক্ষেত্রে আপনার টাকা মাইর না যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে, আপনার ব্যাক পাওয়ার একটা পসিবিলিটি আছে। কিন্তু আমি যে সময় ভর্তি হয়েছি দুই হাজার বাইশ সালে, বাইশ তেইশ চব্বিশ, এখন পঁচিশ সাল চলে, তো ওই সময় অনেক প্রবলেম ছিল, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। তো আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পর আমি আমার টাকা ব্যাক পাইছি, দুই লাখ টাকা ব্যাক পাইছি, আরও দুই লাখ টাকা আমি ব্যাক পাবো আশা করি। এখন বিষয় হলো, কাতারে প্রচুর লোক নিচ্ছে, ঠিক আছে, আর কাতারের স্যালারিটা ভালো আছে, মোটামুটি খুব ভালো একটা অ্যামাউন্ট আছে। বিভিন্ন পদে লোক নিচ্ছে, গাড়ির ওয়ার্কশপে লোক নিচ্ছে, তারপরে মেশন, তারপরে ইলেকট্রিক। আপনার প্রফেশনের উপর ডিপেন্ড করে। আপনার আপনি যদি কাজ শিখে যান সেক্ষেত্রে আপনার ভালো, অথবা আপনি যদি কাজ জানাশোনা হন সেক্ষেত্রে আপনি যান, কিন্তু কাজ না শিখে কিছু না জেনে আপনি বিদেশ আমি মনে করি না যাওয়া ভালো। মেশনের ভালো কাজ আছে, ঠিক আছে, প্রত্যেকটার বেতন ভালো। এখন বিষয় হলো সম্পূর্ণটাই আপনার উপরে ডিপেন্ড করে আপনি কিসের উপরে যাবেন। হেল্পারও আছে, তারপরে বিভিন্ন মিস্ত্রির কাজ আছে, ঠিক আছে। এখন এগারোটা টোটালি আপনার সিলেক্টেড কোয়ালিফিকেশন আছে, যেগুলোর মাধ্যমে আপনি প্রফেশনালভাবে জব করতে পারবেন কোম্পানিতে সরাসরিভাবে। এখন আপনি কোনো দালাল বা কোনো ইসের মাধ্যমে নর্মালভাবে আপনি সৌদি আরব অথবা দুবাই টুবাই যে কোনো কান্ট্রিতে চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে আপনি ঢুকলেন, কিন্তু বর্তমান কোনো জায়গার কোনো পজিশনের অবস্থা মোটেই ভালো না, ঠিক আছে। বিভিন্ন জায়গায় এখন শুধু ধান্দালি আর বাটপাড়িতে ভরা। কেউ যদি একটা পাসপোর্ট পায় তাইলেই মনে করেন যে তার কাছে জিম্মি হয়ে যায়। সে পাসপোর্ট ব্যাক আনার জন্য মনে করেন যে এই আজ না কাল, কাল না পরশু, আপনার কাজটা করার জন্য সে নিছে, হয়নি, কিন্তু তারপরও তার কাছ থেকে পাসপোর্ট ব্যাক আনার জন্য আপনার হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা ওনার কাছে চলে যাচ্ছে, ঠিক আছে। এখন বিষয় হলো, যেখানেই যান, যে দেশেই যান, আপনার পছন্দের কান্ট্রিতে আপনি বা স্বপ্নের কান্ট্রিতে আপনি যাইতে পারবেন এমন কোনো কথা না। অনেকেরই স্বপ্ন ভঙ্গ হয়, সবারই স্বপ্ন পূরণ হয় বা হবে এমন না। আমি অনেক প্রতারিত হয়েছি, অনেক ধরা খাইছি, অনেক টাকা মার গেছে আমার লাইফে, ঠিক আছে। আমি অনেক কিছু শিখছি, কিন্তু শিখে কিছুই করতে পারি নাই। তবে শিখে একটা জিনিস উপকার হয়েছে, আপনাদের দু এক কথা বলতে পারি, যার জন্য আপনারা উপকারিত হবেন, ঠিক আছে। আর আমার মাধ্যমে যারা যোগাযোগ করে কথাবার্তা বলে যারা অ্যাডমিশন নিচ্ছেন স্কিল ট্রেনিং সেন্টারে বা ভর্তি হয়েছেন, তারা অনেকেই অলরেডি সিঙ্গাপুরে গিয়ে অথবা বিভিন্ন কান্ট্রিতে গিয়ে আমার সাথে যোগাযোগ করছেন, ঠিক আছে। কিন্তু এই যে হেল্পিংয়ের বিষয়টা সম্পূর্ণই আলাদা, ঠিক আছে। এখন আপনাকে সম্পূর্ণ ডিসিশন নিতে হবে যে আপনি কি করবেন, কাজ শিখে যাবেন নাকি কাজ না শিখে যাবেন। কেননা একটা কাজ শেখা মানুষের যতটা ভ্যালু অথবা কাজ না শেখা মানুষের ভ্যালু, এটা আপনারা সবাই নিজেই জানেন। আর বিশেষ করে শিক্ষাগত যোগ্যতা যদি ভালো থাকে তাহলে আপনার পদ পজিশন সব কিছুই ভালো থাকবে। আপনার যদি ব্যাকগ্রাউন্ড এসএসসি অথবা এসএসসি, তারপরে উচ্চতা দক্ষতা সব কিছু ঠিক থাকে, তাহলে আপনাকে আটকানোর কেউ নেই। এখন অনেকেই আছে যারা সিঙ্গাপুরে রিজেক্ট হয়েছে, আইপি হয় না বা করতে পারে না, তারা অনেকেই সিঙ্গাপুরে আসা আমার মতো অনেকেই হাল ছেড়ে দিয়েছে। তারা কেউ এখন সিঙ্গাপুরে ঢোকার জন্য আগ্রহী না, কেননা রিজেক্ট কাটে, তারপরে ওইখানে আবার অ্যাপ্লাই করে উকিল ধরে ম্যানেজমেন্ট করে আবার সেই আট লাখ টাকা, ঠিক আছে। তো আট লাখ টাকা খরচ করে আমি আবার ওই যেই লাউ সেই কদু, মানে আট লাখ ওদিকে তো ছয় লাখ প্রত্যেকেরই গেছে আগে, ছয় লাখ আট লাখ করে, তাহলে ছয় আর আট কত হয়, ঠিক আছে, মেলা প্রায় চোদ্দ পনেরো লাখ টাকা। সেই চোদ্দ পনেরো লাখ টাকা খরচ করে কেউ আবার সিঙ্গাপুরে ঢুকতে চাইতেছে না। আর বর্তমান সিঙ্গাপুরে স্কিল করে যাওয়ার জন্য লাগতেছে টোটাল চোদ্দ লাখ টাকা। এগুলা স্কিল যেগুলা সাব সেন্টার না, মেইন সেন্টার থেকেই চোদ্দ লাখ, অর্থাৎ সাব সেন্টার থেকে আপনার সতেরো লাখ পনেরো লাখ সিম্পলভাবে নিয়ে নেবে, ঠিক আছে। মেইন সেন্টারে বারো লাখ তেরো লাখ চোদ্দ লাখ টাকা চলে, এক এক জায়গায় এক এক রেট। অনলি ছয়টা সেন্টার আছে, কিন্তু এক এক জায়গায় এক এক রেট চলতেছে। এখন এত টাকা খরচ করে আপনি সিঙ্গাপুর ঢুকবেন নাকি অন্য কোনো কান্ট্রিতে ঢুকবেন, সম্পূর্ণটাই ডিপেন্ড করে আপনার উপরে। কেননা আমি মনে করি এত টাকা খরচ করে সিঙ্গাপুর না গিয়ে ড্রাইভিং শিখে আপনি বা অন্য কোনো ইলেকট্রিক্যাল কাজ, যেমন ইলেকট্রিক্যাল কাজে আমরা যারা রিজেক্টেড আছি, আমি নিজে ইলেকট্রিক্যাল, তো ইলেকট্রিক্যাল কাজে আমি যাইতে পারতেছি কাতারে, ঠিক আছে। কাতারে সেখানে আমি মোটামুটিভাবে আমি আমার কোয়ালিফিকেশন গ্রো করতে পারতেছি, ড্রাইভিং করতে পারতেছি, ওইখানে আমার ইচ্ছা মতো আমি আমার জব করতে পারতেছি, ওয়ার্ক পারমিট ওনারা করে দেবে, কোনো সমস্যা নেই। এখন মূল কথা হলো আমার যে কাতারে যেতে হবে এমন কোনো কথা নেই, আমি অন্য কোনো কান্ট্রিতেও যাইতে পারি বা আপনারা অন্য কোনো কান্ট্রিতে যাইতে পারেন, চয়েস করতে পারেন। কিন্তু আপনার বিষয় একটা মাথায় রাখা লাগবে যে আপনি কোনো দক্ষতা আছে কিনা এবং ভালো ওইখানে কোনো লোকজন আছে কিনা বা আপনার বিষয়টা যেটা পাচ্ছেন ওটা জেনুইন কিনা, এইভাবে বুঝে শুনে যাচাই করে তারপর আপনি আমি মনে করি কোথাও পা রাখেন। অথবা এই দুই হাজার পঁচিশ সালে কারো কাছে টাকা দিয়ে পাসপোর্ট দিয়ে আপনারা বর্তমানে প্রতারিত না হয়ে রিল্যাক্সে ঠান্ডা মাথায় কাজ করেন, চিন্তা ভাবনা করে কাজ করেন। তাড়াহুড়ো করে বিদেশ যাত্রা হয় না। অনেকে মনে করে যে বিদেশ গেছি টাকা, মনে হয় যেন সৌদি আরব, মালয়েশিয়া বা দুবাই বা কাতারে, আমি যেমন কাতারের কথা বলতেছি যে বিদেশ গেলেই টাকা, আসলে না। সম্পূর্ণটা ডিপেন্ড করে আপনার স্কিলের উপরে, আপনার নিজের যোগ্যতার উপরে। আপনাকে মানুষ পয়সা এমনিতে দেবে না, আপনার পরিশ্রম দক্ষতার উপরে ডিপেন্ড করে। আপনার নিপুণ দক্ষতাই আপনার পরিশ্রমের চাবিকাঠি হতে পারে। এছাড়া অন্য আদার্স কোনো উপায় নেই। আপনার শরীর দেখে কোনো লাভই নাই, জিরো। আমি মনে করি জিরো। আপনার বডি ফিটনেস ভালো, আপনি কথা বলতে পারেন না, কোনো লাভ নেই। আপনার মোটামুটি হইলেও আংশিক ইংলিশ টুকিটাকি আপনার জানতে হবে, বুঝতে হবে, অথবা যে কাজটা আপনাকে বুঝিয়ে দেবে ওটা আপনাকে বুঝে নিতে হবে। এতটুকু দক্ষতা আপনার থাকা অবশ্যই জরুরি। এছাড়া আমি মনে করি আপনাদের বিদেশ যাত্রা সম্পূর্ণই ব্যর্থ। কাজ শিখে বিদেশ যাবেন, তাহলে আপনি সাকসেস হবেন, সম্পূর্ণ সাকসেস হবেন। আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হবেন। এখন আপনি কাজ শেখার জন্য ওখানে ভাবতে পারেন আমি ওখানে গিয়ে কাজ শিখবো, হ্যাঁ সেটা পারেন, সেটা আপনার টার্গেট থাকতে হবে, আমি ওইখানে যাবো, ওই কাজটাই আমাকে করতে হবে, ওইটাই শিখতে হবে। দুই তিনটে স্কিল নিয়ে বিদেশে গেলে আপনাকে মানুষ সালাম দেবে, অবশ্যই সালাম দেবে, কেন দেবে না? এখন আপনি কিছুই জানেন না, তাহলে আপনাকে ওই লোকটা কি দেবে, কি হিসেবে আপনাকে অ্যাকসেপ্ট করবে এবং কি স্যালারি নির্ধারণ করবে? যোগ্যতাহীন মানুষের স্যালারি এবং ভ্যালু দুইটাই কম, ঠিক আছে? আপনি কি অবশ্যই যোগ্যতা থাকতে হবে, যোগ্যতা থাকলে আপনি যোগাযোগ করতে পারেন আমার সাথে, কোনো বিষয় না। স্কিল দেখে, আর এল লাইসেন্স দেখে তারপর আপনি কাজ করতে পারেন, ঠিক আছে, সম্পূর্ণ নির্দ্বিধায়। ঠিক আছে, তো ভালো থাকবেন। আর একটা কথা হলো, যারা রিজেক্টেড আছেন সিঙ্গাপুরে, তারা এগুলা সিঙ্গাপুরের বিষয় বাদ দিয়ে অন্য কোনো ভালো কান্ট্রিতে চেষ্টা করেন। যদি কোনো আত্মীয় স্বজন থেকে থাকে সেক্ষেত্রে নিজেদের পরিচিতির মাধ্যমে যেতে পারেন, তাহলে আরও বেশি ভালো হয়, ঠিক আছে। অথবা এখন দালাল ফালাল এই সেই আবিজাবি অনেক বেড়ে গেছে, এগুলো বাদ দিয়ে সম্পূর্ণ নিজের মাধ্যমে কাজ করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।